হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন এবং আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি আপনার ডিসপ্লের উপর দিয়ে হাত উপর দিয়ে নিলে আপনার লাইটটি অফ হয়ে যাবে এবং আপনার ডিসপ্লের উপর দিয়ে হাতটি আবার নিলেই আবার লাইট অন হয়ে যাবে, যার ফলে আপনার পাওয়ার বাটনটা আপনার চাপতে হবে না, আপনার পাওয়ার বাটন সুরক্ষিত থাকবে এবং দেখতে একটি নতুন স্টাইল যা আপনাকে মুগ্ধ করবে এবং সবাইকে মুগ্ধ করবে যে আপনার ফোনটা সবার থেকে আলাদা। আপনার জাস্ট শুধুমাত্র আপনার ফোনের যে সেন্সরটা আছে, আমরা যে স্পিকার যেটাকে বলি, কানে কানের মধ্যে আমরা যেটা কথা বলি, এটার উপর দিয়ে জাস্ট হাতটা নিলেই আপনার ফোনটি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফোনের লাইটটি অফ হয়ে যাবে এবং আবার যখন হাতটি নেবেন তখন আবার লাইট অন হয়ে যাবে। চলুন দেখা যাক, প্লে স্টোরে আপনাদের প্রথমে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন ওয়েব লক, ওয়েব লক। তা আমি বরাবর সরি লক হবে, web lock CO web lock লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো এটা আমি অলরেডি ইনস্টল করছি ইনস্টল করছি আপনারা জাস্ট এটা ইনস্টল করে দেন, অ্যাক্টিভ করবেন, ওপেন করবেন। ওপেন করলে এই যে অ্যাক্টিভ লেখা আসবে, তো আপনি এটা অ্যাক্টিভ করবেন সফটওয়্যার আপনার। তো তো এই যে টাচ টু স্টার্ট, আপনি এই যে দেখেন এখানে এনেবল ওয়েব লক অটোমেটিক্যালি, আপনি চাইলে অটোমেটিক করে দিতে পারবেন। তো আমি এটা জাস্ট ম্যানুয়ালি করতে চাই, টাচ টু স্টার্ট দিয়ে দিলাম। হ্যাঁ, তো এই যে এখন দেখেন আমার হাত নিচ্ছি, তো অটোমেটিক অফ হয়ে যাবে। আবার হাতটা আনলে আবার এই যে আবার লাইট অন হয়ে যাবে। তো এটা খুব সহজ আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য। ধরুন এই যে আমি দেখাচ্ছি, এই ধরেন এখন অন করা, তো আমি হাতটা নিলাম, অফ হয়ে গেছে লাইট, ঠিক আছে। আবার হাতটা যখন উপর দিয়ে আনবো, ঠিক আছে, তখন আবার অন হয়ে যাবে। তো এটি খুব সুন্দর একটি আপনার অ্যান্ড্রয়েড ফোনের জন্য আপনার খুব দারুণ একটি অ্যাপস। তো এই আমি হাত নেওয়াতে আবার অফ হয়ে গেছে, এই যে অন অন হয়ে গেছে। তো আমি হাতটা আবার নিলাম, তো অন হয়ে গেছে। তো এটার মাধ্যমে সহজেই আপনি আপনার ফোনের পারবেন, যার ফলে আপনার একটা নিউ স্টাইল হলো এবং পাশাপাশি আপনার ফোনটা দেখতে সুন্দর হলো এবং পাওয়ার বাটনটাও রক্ষা পেলো। আপনার পাওয়ার বাটন সবচেয়ে ইম্পর্টেন্ট একটি বাটন অ্যান্ড্রয়েড ফোনের জন্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন।